হতে পারে আমার আল্লাহ আজকের মাহফিলের ওসিলায় আমার আপনার জিন্দেগির গুনাহ মাফ করে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? আর জবান খুলে আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা? এই বন্ধু, আল্লাহ পয়গম্বর আদম আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দেয়া বলেন, আল্লাহ আপনি তো আমাকে মানুষ রূপে সৃজন করে সৃষ্টি করে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, আবার আপনি ইবলিস শয়তানকেও দুনিয়াতে প্রেরণ করেছেন। আল্লাহ গো, আমি আপনার সাহায্য সহযোগিতা ছাড়া ইবলিসের হাত থেকে রক্ষা পাবো না, শয়তানের ধোঁকা থেকে বাঁচতে পারবো না। আমি আপনার কাছে একটু সাহায্য সহযোগিতা চাই। আমার আল্লাহ ডাক দেয়া বললেন, আদম শোনো, পৃথিবীতে কোনো আদম সন্তান জন্মগ্রহণ করলে তাকে শয়তানের ধোঁকা থেকে রক্ষা করার জন্য, ইবলিসের হাত থেকে বাঁচানোর জন্য আমি আল্লাহ রহমতি ফেরেশতা নাজিল করে দেওয়া। চিৎকার দিয়া পড়েন সুবহানাল্লাহ। আর জবান খুলে আওয়াজ দিয়া পড়েন আল্লাহু আকবার। আরেকবার পড়েন আল্লাহু আকবার। এ বন্ধু, আল্লাহর পয়গম্বর আদম আলাইহিস সালাম আবার আল্লাহকে ডাক দিয়া কয়, আল্লাহ আপনার কাছে আরেকটু সাহায্য সহযোগিতা চাই। আমার আল্লাহ ডাক দিয়া বললেন, আদম শোনো, পৃথিবীতে কোনো বান্দা বান্দি যদি ইমানদার হইয়া আমি আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য একটি নেক আমল করে, ভালো আমল করে, আমি আল্লাহ একটি নেক আমলের বিনিময়ে তাকে দশটি নেকি দিয়া ধন্য করে দেব। আর যদি কোনো গোলাম শয়তানের ধোকায় পাইরা একটি মাত্র গুনাহ কইরা ফেলা, তারা আমল নামায় একটি মাত্র গুনাহ লিখে দেব। যুবক ভাইরা, আমার এনায়েতপুরের বৃদ্ধ বাবারা, পর্দা নারায়ণের মারা, আমার আল্লাহর পয়গাম্বর ডাক দিয়া কয়, আল্লাহ আপনার কাছে আর একটু সাহায্য চাই। আমার আল্লাহ ডাক দিয়া বললেন, আদম শোনা, গোলাম যে গুনাহটা করে ফেলেছে, যদি ভুলটা বুঝতে পারে না মাফ চায়, আমি আল্লাহর সঙ্গে সঙ্গে তার গুনাহটা মাফ করা দেব। যুবক ভাইরা, আল্লাহর পয়গাম্বর আদম আলাইহিস সালাম আবার আল্লাহকে ডাক দেয়া কয়, আল্লাহ আপনার কাছে আরেক সাহায্য চাই। আমার আল্লাহ ডাক দিয়া বললেন, আদম শোনো, পৃথিবীর কোন বান্দা বান্দে যদি তার পরা জিন্দিগিটা গুনাহ কইরা ভুল কইরা কাটা, আর যদি বান্দা বান্দি সারা জিন্দিগি ভুল করার পরে মরার আগ মুহূর্তেও যদি আমি আল্লাহ দরবারে সারেন্ডার হইয়া জীবনের ভুলগুলি আমি আল্লাহর কাছে পেশ কইরা কালের দিনে কাটে দিলে তওবা করি না, আমি আল্লাহ ওই বান্দা বান্দির পড়া জীবনের গুনাহগুলি মাফ করে দেব। চিৎকার দিয়া পড়েন সুবহানাল্লাহ, আমার জবান খুলে পড়েন আল্লাহু আকবার। যুবক ভাইরা আওয়াজ দেয় না, এ বন্ধু মুনাফিক যারা আওয়াজ দিতে পারে না, তারা গুনাহ যাদের বেশি আল্লাহ উচ্চ স্বরে বলতে পারে না তারা। আমরা গুনাহগারও হতে চাই না, মুনাফিক হতে চাই না, ইমানদার হয়ে পড়েন আল্লাহু আকবার। আরো কণ্ঠ ছেড়ে পড়েন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, নবী আপনি পৃথিবীর মানুষদেরকে আমার পক্ষ থেকে জানায়া দিন। আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আরেকবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, নবী আপনি পৃথিবীর মানুষদেরকে আমার পক্ষ থেকে জানায় দিন, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম, হে আমার বান্দারা যারা নিজেদের উপর জুলুম করেছ, এই জুলুমের ব্যাখ্যায় মুফাসসির কেরাম বলেন, যারা গুনাহ করছো, ভুল করছো, নাফরমানি করে ফেলেছ, আল্লাহ বললেন, নবী গো আপনি তাদেরকে জানিয়ে দিন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, গোলাম রে জীবনে যত গুনাহ হোক আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হবে না। এ আমার নায়কপুরের ভাইরা, বাবারা মারা, আল্লাহ গোলাম বলেন, গোলাম জীবনে যত গুনাহ হোক না কেন রে আমি আল্লাহ তোরে মাফ করব না, এইরকম ধারণা করি আমি আল্লাহ থেকে দূরে যাবি না, আমি আল্লাহ থেকে সরবে না। এ যুবক ভাইরা, বৃদ্ধরা, পর্দার মা বোনেরা, আমি আপনার সমাজে একদিন ভুল করলে সমাজ আপনারে তাড়ায় দিতে চায়, মার কাছে ভুল করলে মা খাবার দিতে চায় না, বাবার কাছে বারবার ভুল করলে বাবা অস্বীকার করে সন্তান চায় না।
যুবক মেয়েরা, এ বৃদ্ধ বাবারা, আমার পঞ্চাশ বছর, সত্তর বছর, তিরিশটা বছর ধরে তুমি গুনাহ করো, এরপর আল্লাহ কইলা তাকুনাতু মির রহমাতিল্লাহ, আমি আল্লাহ থেকে দূরে যাস না রে আয়না। আমি আল্লাহ বলছি ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ তোর সব গুনাহ অন্যায় অপরাধগুলি মাফ করে দেব। চিৎকার দিয়া পড়েন সুবহানাল্লাহ, জবান খুলে পড়েন আল্লাহু আকবার। এই বন্ধু, আমার আল্লাহ কেন আমার আপনার জীবনের গুনাহ গড়িয়া আমার আপনার অন্যায়গুলি মাফ করতে চায়, এই কথাটাও আল্লাহ জানায় দিয়েছেন। আল্লাহ বলেন ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এ বন্ধু, আমার আল্লাহ হইলেন রহমান, আমার আল্লাহ হইলেন ক্ষমাশীল, আমার আল্লাহ হইলেন দয়াময়। এ বৃদ্ধ বাবারা, এ যুবক ভাইয়েরা, পর্দার মা বোনেরা, আমার আপনার জীবনে যত গুনাহ হয়ে গেছে না কেন, আল্লাহর কাছে যদি মাফ চাই আল্লাহ মাফ করে দিবে না, কারণ আল্লাহর চাইতে দয়াময় আর দুনিয়াতে কেউ না। জবান খুলে বলেন ঠিক কিনা? একটু জবান খুলে, একটা জবান বন্ধ নেই, আওয়াজ দিয়া বলেন তো গোটা পৃথিবীর সব কিছুর চাইতে দয়ার অধিকারী তিনি কে? আইনে আরো চিল্লায়া জবান খুলে বলেন তিনি কি? পিছনের আওয়াজ দেয় না, জবান খুলে বলেন দয়াময় কে? আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান ওয়াস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মীজান আল্লা তাতগাউ ফিল মীজান ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মীজান ওয়াল আরদু ওয়াদাআহা লিল আনাম ফিহা ফাকিহাতুন।
ওয়ান নাখলু যাতুল আকমাম ওয়াল হাব্বু যুল আসফি ওয়ার রাইহান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহু আকবার। আর জবান খুলে পড়েন আল্লাহু আকবার। হৃদয়ের জানালা খুলে দাও না প্রভুর প্রেমে, হৃদয়ের জানালা খুলে দাও না প্রভুর প্রেমে কেন কষ্ট হইতেছে আপনাদের? আমার তো ফাইটে যেতেছে, কারণ বক্সে কথা কয়ে আমার অভ্যাস নাই। বক্স হইল যারা আস্তে কথা কইব বক্সে মিষ্টি কইরা বার করে দিব না, আমি তো আস্তে কইতে পারি না, আমি সর্বোচ্চটা দিয়ে মারতাছি। সুতরাং লাগবো মাইক। কি লাগবো? মাইক। ইকু কম রিভাব দিয়া দিলে মনে করেন যে যতই চিল্লাইবেন গলা আরো ভালো হইব।
হ্যাঁ, বক্সের কথা বলে
বক্স এরা টানে।
টাইমে গলা
যাজ্ঞা যতটুকু সঙ্গীত কইলাম কোন যাইতো না ইনশাল্লাহ।
প্রেশার পরে গলা।
জীবনে কত গানই তো গাইছেন, হম রিক্সাওয়ালাই কয় ফাইটা যায়, কি গান গায় ফাইটা যায়।
জি
শ্বাসচললাই গান লাগাইছে ফাটে, তোমার ফাটতো না তো আমার ফাটবো। ইমাম সাহেবের বেতন কত?
সাড়ে তিন
কয় হাজার? আল্লাহ এক বোতল বিষ দেও খায় আমি যাইয়া। ও আল্লাহ, এটা কি কইলো? তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা বেতন। এই মিয়া, কেন ইমাম সাহেব কেন যাই?
তো দেই তো দেই
বউ আছে, মারে না রাত্রে?
মাঝে মধ্যে খায়
মাঝে মাঝে খাও না রে কথা মেম্বার সাহেব।
তিন হাজার তিন হাজার।
এই মিয়া, সাড়ে তিন হাজার টাকা এমনও মানুষ আছে আপনাদের এনায়েতপুর এলাকায়, এমনও মানুষ।
হ্যাঁ নজরুল ভাই,
নজরুল কাকা বিচার বহাই দিবেন, যে যাইব জরিমানা পাঁচশো উঠতে গেলি, যে যাইব তার জরিমানা নাই, যার ফাঁসেতে যাইব তার জরিমানা।
গেট আটকা দাও।
এখন কেমনে বহাইবেন এটা আপনার দায়িত্ব। এই পোলাপান, আবার কেমনে বহাইছি কই দেখি আবার লুঙ্গি ফ্যানে টান মেরো না। কুমিল্লায় কইছি নি আলটি ম্যাডাম দেওয়ার পরে একটা যখন টান শুরু করছি একটা উঠা যায়, ফোলাফান কি বিটলার বিটলা বাড়ার লুঙ্গি ধরে টান মারছে, করলো খালাস।
এডি করো না আবার। এই যান খেয়ে যাওয়ার সময় যদি আজরাইল কো মামা লও যাই গিয়া, পরে যাবেন কই? পরে যাবেন কই? এত যান জন মারান, মসজিদে লোক নাই, জুমার দিন সালাম ফিরাইতে দেরি, ইমাম সাহেব পরের সালামও দেয় আর কেউ নাই। কিন্তু যেদিন তবারক থাকে মাগার সেজদা শেষ হয় না, রুকুত যাইবার সময় চোখ উল্টায় দেয় তবারক আছে কিনা। এই বেতন কত? সাড়ে তিন, তিন হাজার টাকার অনেক মানুষ আছে গ্যাস্ট্রিকের ওষুধ লাগে। ইমাম সাহেবের বেতন তিন হাজার টাকা দিয়া কেমনে কি? ইমাম সাহেব কি করে জানেননি? জানাজাত খারে আল্লাহ গো আরেকটা মূর্ত তিনশো টাকা পাইতাম, কারণ আমরা করবো কি?
উপায় নাই তো।
মরার দাওয়াত ছাড়া তো আর কোনো বাউ নাই। ইমাম ইমামরা বেতন নির্ধারিত হয়েছে আমগর স্বভাবের কারণে, বক্তারা টেহা ছায়া নেয় আমগর স্বভাবের কারণে। গতকালকের আগের দিনে ওয়াজে গেছে আপনার নীলফামারি, ময়মনসিংহ থেকে আটশো থেকে এক হাজার কিলো। টেহা কইছে হুজুর সমস্যা নাই আমরা তিরিশের উপরে দিমু, নিয়ে টেহা লইছে বারো হাজার। মন্ডাই কইছি খালি বারো হাজার, যাওয়ানোর সময় বারো হাজার টেহার চাক্কা লাগাইছি একটা, ফাটে গেছে একটা। আমার সালা যায় দুই প্রোগ্রামের টেহা তার এতে থইছি জালা। যাক উল্টা পাল্টা কথা কইতাম না, সময় কম, কারণ আমার ওয়াজ করলে সময় লাগবে তিন ঘন্টা, আর বাড়তি হইলে তো শেষ হয়ে গেল। এই যারা যাইবেন সময় তিরিশ সেকেন্ড যান, আমার পাঁচজন হলেও চলবো। উল্টা পাল্টা ফোলা ফান বিশটা দরকার নাই, ফোলার লাইন ফোলা একটা হইলে কাম হইব। তেরোটা বানাইছেন, গোসল কেমনে করে মরার পরে জানে না, মুত্যের ঢিলা লইব হইটা পারে না, বাপের জানা যাবো তো না। এই ফোলা দিয়ে কি করবেন? এর চেয়ে আম গাছ লাগাই থই যাবে, কয়েক যুগ থাকবো, আম খাইবো আর দোয়া করবো আল্লাহ কেডা জানে লাগাইছে, এটা কব্বর যাইব। এই ফোলা দিয়ে সেরানার কাম হইতো না। ঠিক কি? এটাই ঠিক। আবার ওটা আর একটা একটার ভাড়া এলাম। হ্যাঁ তোমরা কি করো, কার পাশে ওঠে
একে যায় একে।
কে রে এক মিয়া? এ আমরা আর বুঝি না, আমরা আর বুঝি না, ফর্সা বানাম করো হয় না। তারা বুঝায় এটি শাস্টলে বয়া মোবাইল দেহে দশটার সময় কম্বলের নিচে দেহে, তিনটার পরে হোয়াটসঅ্যাপ করে। আমার বোঝা এটি তার মুখে ধরছে। আল্লাহ যারা মোতার কথা কয়ে যাইব, যদি না ধরে আল্লাহ হোয়াটসঅ্যাপ তিন দিনের লাগে বন্ধ করে দিও, একেবারে দি মুতে ফোন তোরে ভাড়ায়। এই মিয়া আপনারা এমন করে এই কাম করেন কে? ইমাম বেতন তিন হাজার টাকা দিয়ে আপনি এই এই মজলিসে এমন কোন ব্যক্তি আছেন যে হুজুর তিন হাজার টাকা দিয়ে চলে, হুজুর পনেরো হাজার টাকার নিচে আমার সংসার চলে, এরকম কোন ব্যক্তি থাকলে আতড়ান
নাই, চলবো না।
কেন? বিবেক কোথায় আমাদের?
এক বোতল গ্যাসের দাম এখন বাইশশো।
বিবেক কোথায়? আপনি নিজেকে প্রশ্ন করেন। মসজিদ কমিটি আপনার পিছে ইমামের বেতনের চান্দা হইলো পঞ্চাশ টাকা না আরো বেশি? পঞ্চাশ টাকার লাগিয়া ঘুরতে ঘুরতে দুই জোড়া স্যান্ডেল কমিটির নাই, ক্ষয় হয়ে গেছে।
নাই, হ্যাঁ
অথচ যার পিছনে ঘুরে এই ব্যক্তিরা প্রতিদিন বিকালে যদি বিড়ি খাওয়ার অভ্যাস থাকে, বিড়ি চা পান খায় একশো টাকা খায়, আর যদি হেডের অভ্যাস না থাকে তাহলে অযথাই চা পান আবিজাবি খায় এরা একশো টাকা নষ্ট করে। কথা ঠিক? পঞ্চাশ টাকার নিচে বিকালে খরচ ছাড়া বাড়ি যাইতে পারেন?
না পারবা।
ইমাম সাহেবের বেতনের পঞ্চাশ টাকা দিলে এত খরচ কেন? আরে আমার ইসলামের জায়গা দুর্বল। মক্তবের বেতন তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা বেতন দিয়া হুজুরে যেই দমক মারে, কিন্তু ছেলে ডাক্তার হইব, হেডার লাগে টিউশনি মা সপ্তাহে তিন দিন পড়ায় বারো হাজার টাকা টিউশনের বেতন। কথা কি ঠিক?
ঠিক।
আপনি মরবেন বলা, ওটা বড় ডাক্তার হইয়া মরার সময় আর কি করবো, দোয়া কালাম তো নাই। কয় বাবা শেষ বেলায় কিছু দিতাম না, পাঁচ হাজার ঘোড়া একটা থাইল্যান্ডের ইঞ্জেকশন মেরে দিই। আর যেটা মক্তবের হুজুরে পড়াইতেছে এটা আলেম হইব, মরণের সময় পাশে বসে ইয়াসিন পড়বো। নবী কয় মরণ বেলায় যদি কেউ পাশে বসে ইয়াসিন তেলাওয়াত করে আল্লাহ তার মৃত্যুর যন্ত্রণা মাফ করে দেয়।
সুবহানাল্লাহ।
তাহলে হেটা দরকার না থাইল্যান্ডের ইঞ্জেকশন দরকার? মেম্বার সাহেব
আমরা আসলে
বোঝার চেষ্টা করেন, কথাগুলি বলছি বোঝার চেষ্টা করেন। একজন ইমামের বেতন বারো চোদ্দ পনেরো হাজার টাকার নিচে কারো সংসার যেহেতু চলে না, তাহলে একজন ইমামকে আপনারা ওইভাবেই ইজ্জত করবেন, মূল্যায়ন করবেন। আমার তো মনে হয় আপনাকে নামাজ হয় না ইমামের পিছনে, কারণ যে ইমাম যে ইমাম নামাজে দাঁড়ায়া সে তো টেনশন করে কেমনে সংসার চালাইবো, কেমনে কি করব।
তার নিজের চিন্তা
এই জন্য ভাইরা ইমামকে টেনশন মুক্ত রাখবে, পারবেন না ইনশাল্লাহ? এই মসজিদের সভাপতি অতিথি কমিটির কই?
দেখো আমি বলবো
সভাপতি কই মসজিদের?
ও করিমুল্লাহ, করিমুল্লাহ
সভাপতি সাহেব কই? মোল্লা সাহেব এদিকে আন আপনি। সভাপতি সাহেব একটু দাঁড়ান আপনি। এই শুক্রবারের দিন ইমাম সাহেবের বেতন বাড়ানোর ব্যাপারে আলোচনা করবেন, আপনারা কি বলেন? হ্যাঁ কি বলেন? তিন হাজার টাকা, চার হাজার, পাঁচ হাজার টাকা দিয়ে যদি আপনার সংসার না চলে, একটা গ্যাসের বোতলই তো দুই হাজার।
পঁচিশ বাইশশো টাকা
আপনারা কি এমন খারাপ সিরাজগঞ্জের মানুষ? একটু পানি খামো, গরম পানি ফ্লাক্স এলো মুখো বিশ টাকা দেন নিজে আজকা।
কইল লিগা গ্যাসের বোতলের দাম হুজুর কিচ্ছু করার নাই। আসলে তো বাস্তবতা। পরে আমি বিশ টাকা দিতে বাধ্য ওই যে মাসের দোকানটায়, কারণ আসলেও তো বেড়ার খরচ বেশি। এই জন্য আগামী শুক্রবারে ইনশাল্লাহ আলোচনা হবে তো ইনশাল্লাহ, বেতন বাড়াইবেন না ইনশাল্লাহ। ইমাম সাহেবের তিন চার হাজার টাকা দেওয়া সংসার
চলে না,
মানে এখন তো চলতেছে নাকি? আমরা দেখি যেটা একটা স্কুলের মোটামুটি ইমামের বাংলাদেশের জরিপে সর্বোচ্চ বেতন বারো থেকে চোদ্দ হাজার সারা বাংলাদেশে। আপনি যত উন্নত এলাকাতেই যান ইমামের বেতন বারো চোদ্দ হাজারের উপরে নাই। একটা স্কুলের মাস্টারের বেতন বারো থেকে চোদ্দ হাজার, আঠারো হাজার এর উপরে নাই। একজন প্রফেসরের বেতন তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার। দেখবেন এদের চলাফেরা কত সুন্দর, কোনো টেনশন নাই, কোনো ঝামেলা নাই, সন্তান ভালো জায়গায় পড়ে, খাবার দাবার ভালো। কথা কি ঠিক?
টিপটাপ ভালো চলে,
এই মিয়া, আপনাদের এই এনায়েতপুরে যদি কেউ ঠিক মতো রিক্সা চালায়, রিক্সাওয়ালা, তার বেতন আছে আঠারো থেকে বিশ হাজার টাকা, আরো বেশি, তিরিশের কম নাই মাশাল্লাহ।
বেশি আর তিরিশের কম নাই।
কারণ আমি একটু দরিদ্র এলাকা থেকে বলছিলাম কম, কিন্তু তিরিশের নিচে নাই। হ্যাঁ, এরপরেও তার দেখবেন সকালে বের হয়, বউ কয় তাড়াতাড়ি বারো বাড়তে, বাড়িতে ডুবে বেলা ফাতিল মিললাম আর সাইল নেই, ঝগড়ার কোনো শেষ নাই, ঝামেলার কোনো শেষ নাই। কেন? পাগলায় রিক্সা কিনছে কিস্তিতে, কথা কয় না কিতে? হারামে কি নাই? এই জোরে কয় না, হারামে কি নাই? হারামে কি নাই? এটা যদি বুঝেন, শাস্টলওয়ালা ঠিক মতো এনায়েতপুরে শাস্টলগিরি করলে তিরিশ চল্লিশ হাজার টাকা কামানো কোনো ব্যাপার হয় না। এরপরও দেখবেন টেনশনের শেষ নাই, তার কষ্টের কোনো অভাব নাই। কেন? কিতি
ওই সুদ দিয়ে বোঝাই
শাস্টল বেচলে হইব তিন হাজার, টিভি কিনছে আশি হাজার কিস্তি। কিতি ওমা কয় না কিতি? যারা না কইব আল্লাহ তুমি দেখো কিতি সুখ পাইব কইতে। বরকত, বরকত কারে কয় এটা বুঝেন? মাঝে মাঝে মনটাই যে কি কয়, যদি খালি ক্ষমতা বইতারতাম। খাইচরের ঘরে খাইচর বেচে ফান বেচে চা, তার দোহানো কিস্তির বই তিনটা, কি বড় ব্যবসা এটা, হ্যাঁ গোড়া ওলাটা হচ্ছে। হারাম খাইতে খাইতে সন্তানগুলির কোনো খেয়াল নাই, পরিবারের কোনো খেয়াল নাই, খালি টাকা আর টাকা। আনে তো ঠিক হয় কিন্তু নাই, তলা তো নাই। মাছ ধরেন ঠিক হয় কিন্তু তলা তো ভাঙ্গা। হ্যাঁ,
তলা ভাঙ্গা
বরকত কারে কয়টা বোঝা যায়? বরকত হইলে ওইটার নাম আপনার বিবি আপনার কথা ডান বাম যাবে না। স্বর্ণের চেন দেওয়ার কথা ইমিটেশন এনে দিয়েছেন, হ্যাঁ কইব আলহামদুলিল্লাহ, এটার নাম হলো বরকত।
বরকত।
দশ হাজার টাকার শাড়ি দেওয়ার কথা আপনি দিয়েছেন ছয়শো টাকা দিয়া, বিবির দেখা মনের আনন্দে বলবে আলহামদুলিল্লাহ, এটার নাম হলো বরকত।
কারণ আপনি যখন কইছিলেন তখন টেহা ছিল, কিন্তু দেওয়ানোর সময় টেহা নাই। কইছিলেন তো ছয় মাস পরে দিবেন, এখন কি করবেন নাই। বউ কইব তুমি আনছো এটাই তো বেশি, আর যদি এই সাইজের হয়।
হ্যাঁ, এইটা
অনেকে তো কয় শালার ঘরে শালা কইছিলে তে দিলি না কে, আবার কি কইব, জীবনে পাইলাম না কাপড়। কথা কি ঠিক? বরকত কাকে বলে জানেন? আপনার সন্তান আপনার কথা ডান বাম যাবে না, এটার নাম হলো বরকত। বরকত হইলো আপনার বারে বারে এনে থরে সিরাজগঞ্জের হসপিটালে খবর লইতো না। বরকত হইলো আপনার ফার্মেসিতে কম রাখবো। বরকত হইলো আপনার সন্তানের বিচার এলাকাত কম হইব, এটার নাম হলো বরকত।
বরকত,
কলিমুদ্দিন কাকা এই যে নদীতে মাছ ধরতে যায়, মাছ এক গালা দিছে মুড়ে মুড়ে হয়ে গেছে। আরেকজনে ঘাস কাটতে যায় আঙ্গুল নাই, সামরাত বাজ্যা রইছে, ওই ঘাস চিনেন নি, ঘাস দুলবা চারটা সাবান দিয়ে কষ্ট দিয়ে হিরা লুঙ্গি সিরা বান দিছে, তিন দিনের মাথা কমপ্লিট।
বরকত আছে তাই
হম, আরেক কাকা এর মোটা হয়েছে কামায়া হেডি হেডি হাতের মধ্যে কেমনে জানি চা খাইতে যায় টিনের গুতা লাগছে, এখন ইন্ডিয়া তিন মাস ধরে ভর্তি, ভালো হয় না। যেমনে কামাইবে হেমনে যাইব, যেমনে কামাইবে, কথা কই না, যেমনে কামাইবে।
যাইব। হ্যাঁ,
এই যে করোনার আগে হুমায়া গো হুদা সিজার খালি কাটো, অথচ আমরা যখন হয়েছে কোনো কাটাকাটি নেই, হয়েছে নি?
নাই।
আমারও তো তিনটা হয়েছে, ওয়াজে গেছি গরুর গোস্ত দিয়ে খামু, এর ভিত্তিতে কয় আলহামদুলিল্লাহ তোমার ফোলা হয়ে গেছে, মায়া হয়ে গেছে। আমি কই ঠিকই আছে, নাফা করিও লাগছে না। তিনটা কয়টা? এক টাকাও খরচ নাই।
আল্লাহর রব
আর যদি আল্লাহ যদি বরকত না দিত তাহলে আমি সিরাজগঞ্জে যে মাহফিলে ঢোকার আগে কইতো বউর অবস্থা খুব খারাপ, আমি এ পর্যন্ত আসতে গাড়ির খরচ আছে সাত হাজার টাকা, মনে করেন যে আবার এই এনতে যামু, এ ওয়াজের টেহাটাও পেলাম না, আপনাদের লোক একটা মন কালাকালি, হে এনে গেলাম বউ হসপিটালে ভর্তি, একটা ফেরেশান, তিন দিনের লেগে তিন দিনের ওয়াজে মনে করেন যে দেড় লাখ নাই,
জানলাম আবার উমর হাসপাতালে বিল
আবার হাসপাতালে দৌড়াদৌড়ি টেনশনের শেষ নাই। কথা কি ঠিক? আমার যেটা সহজে হয়েছে এটা বরকত কিনা?
বরকত।
কথা কয় না, বরকত কিনা? তবে শুধু বরকত না, যেদিন হইছে যেই ব্যক্তিরা কইছে হুজুর আপনার টেনশন নাই, হাদিয়া দিব তিরিশ, সন্তানের কথা শুনে টেহা দিছে চল্লিশ। কারণ অনেকেই কই ফোলাফান আর নিতাম না, ও কে লিগা কো খাওয়াইবো কেডা, আরে খাইচর করে খাইচর তোরে খাওয়াইবো কেডা, তুই মসজিদে ঠিক মতো ওয়াজ শুনস, যাস তো সবার লাস্টে যায় কুদুন মারো সময় নেই, ওয়াজ তো শুনো না। পাঁচটা বিষয়ের খবর আল্লাহ ছাড়া কেউ জানে না, এর মধ্যে একটা হইলো রিজেক, এটা নবীও জানে না। কথা কয় না? তাহলে টেনশন কে? আমগর দাদারা আমগর বাপেরা ফোলাফান তেরোটা চোদ্দটা খাইছে না? ও বাবা সি, এখন এই যে মেম্বারের একটা লইয়া ঘুম নাই, কথা কয় না? কারণ আমাদের ওই পরিমাণে ইয়াকিন নাই যে সন্তানের মালিক আল্লাহ, তার রিজিকের দায়িত্ব আল্লাহর কাছে।